মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত তেরো জন পুলিশ কর্মী হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত পুলিশ। বারুইপুরের বৃন্দাখালী পঞ্চায়েতের মাছ পুকুরের ঘটনা এবং যেমনটা জানা যাচ্ছে চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সহ মোট তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, দেখো যেমনটা জানা যাচ্ছে মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হলো খোদ পুলিশ, বিস্তারিত কি জানা যাচ্ছে? গোপাল, তোমার কাছে আবারও যে প্রশ্নটা নিয়ে যাব, মাদক উদ্ধার করতে গিয়ে এবার আক্রান্ত হলো পুলিশ নিজেই, বিস্তারিত কি জানা যাচ্ছে, ঠিক কি ঘটেছিল?
দেখো অনন্যা, তোমাকে যেটা বলি, গোপন সূত্রে খবর পেয়ে মাদক দ্রব্য কিন্তু তার জন্য গিয়ে সেখানে পুলিশ আক্রান্ত হলেন এবং আক্রান্ত শুধু নয়, তেরো জন পুলিশ কর্মী গুরুতর আহত। এমনই ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একদম baruipur বৃন্দাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুরের ঘটনা বলে তুমি জানবে। যেটুকু জানা গেছে প্রশাসন সূত্রে কালকের একটি খবর আসে যে মাদক দ্রব্য রাখা হয়েছে, অর্থাৎ ভোটের মুখে প্রচুর পরিমাণে মাদক দ্রব্য রাখা হয়েছে। যে সমস্ত মাদক দ্রব্যের মধ্যে রয়েছে বিলাতি বেশ কিছু মাদক। সেই সমস্ত মাদক খবর পেয়ে পুলিশ সেখানে যায়। প্রথমে কয়েকজন পুলিশ যায়, পুলিশ যাবার পর তারা কিন্তু প্রতিরোধের মুখে সেখান থেকে চলে আসে। পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী।
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে বড় খবরের দিকে নজর ছিল আমাদের, যে মাদক উদ্ধার করতে গিয়ে এবার আক্রান্ত হলো খোদ পুলিশ নিজেই। একজন দুজন নয়, মোট তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন এবং তারা হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাতে গোপন সূত্রে খবর পাওয়ার পর মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। বারুইপুরের বৃন্দাখালী পঞ্চায়েতের মাছপুকুরের ঘটনা। চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সহ মোট তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন। অভিযোগ, ঘরের মধ্যে আটকে বিদ্যুৎ অফ করে মারধর করা হয় পুলিশকে, এমনকি বটি নিয়ে মহিলারা তাড়া করে পুলিশকে, এমনই অভিযোগ। baruipur থানার পুলিশের কাছে খবর আসে যে বৃন্দাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুর এলাকায় বাবুন নামে এক ব্যক্তির বাড়িতে মাদক লুকানো আছে এবং খবর পেয়েই baruipur থানার পুলিশ অভিযানে যায়। যখন পুলিশ বাবুনের বাড়িতে গিয়ে অভিযান চালাচ্ছিল তখনই তাদেরকে হাজার হাজার মানুষ ঘিরে ধরে। পুলিশ কর্মীদের ওপর লাঠি, রড, বঁটি দিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। পরে এসডিপিও বারুইপুরের অতীশ বিশ্বাস, আইসি baruipur সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। আহত পুলিশ কর্মীদের উদ্ধার করে baruipur মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেই তাদের চিকিৎসা চলছে।
যে বড় খবরের দিকে নজর ছিল আমাদের, মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত তেরো জন পুলিশ কর্মী হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ এবং বারুইপুরের বৃন্দাখালী পঞ্চায়েতের মাছপুকুরের ঘটনা এটি। চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সহ মোট তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যেমনটা অভিযোগ যে ঘরের মধ্যে আটকে বিদ্যুৎ অফ করে মারধর করা হয় পুলিশকে, বঁটি এবং রড দিয়ে মারা হয় পুলিশকে, এমনটাই অভিযোগ। এবং বারুইপুর থানার পুলিশের কাছে যে খবর আসে সেই খবর পেয়েই কিন্তু মাদক উদ্ধারে নেমেছিল পুলিশ। এই বিষয়ে আরো বিস্তারিত আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, দেখো যে খবরের দিকে নজর ছিল আমাদের, যে মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ নিজেই, আহ বিস্তারিত ঘটনাটা যদি আরো একবার জানাও।
দেখো অন্য তোমাকে বলি, পুলিশ নিজে মাদক দ্রব্য উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, একজন নয়, দুজন নয়, তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছে। তেরো জন পুলিশ কর্মীর মধ্যে রয়েছে চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। এটা একটা বড় ঘটনা বলে মনে করা হচ্ছে। তুমি জানবে বিভিন্ন জায়গায় মাদক দ্রব্যের ব্যবসা হয়, সেই সমস্ত মাদক দ্রব্যের সঙ্গে প্রশাসনের একটা শ্রেণীর কিন্তু হাত থাকে, যাদের ড্রাগ মাফিয়া তাদের মধ্যে হাত থাকে। কিন্তু এমন একটি ঘটনা ঘটলো, পুলিশ কেন যদি আক্রান্ত হলো সে বিষয়ে প্রশ্ন করতে গেলে, যেটা বেসরকারি সূত্র, আমরা যারা সাংবাদিকদের মুখোমুখি কথা বলতে চাইনি তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে, গতকাল বিকালে একটি খবর আছে বারুইপুর থানাতে যে মাছপুকুর এলাকা, অর্থাৎ বারুইপুর বিদ্যাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুর এলাকায় প্রচুর পরিমাণে মাদক দ্রব্য জমা করা হয়েছে, রাত্রের মধ্যে বিভিন্ন জায়গায় পাচার করা হবে। খবর পেয়ে পুলিশ সেখানে যায়, পুলিশ যাবার পর পুলিশ কিন্তু প্রতিরোধের মুখে পড়ে। পরবর্তীকালে পুলিশ সেখান থেকে পিছু হটে, কোনো কিছু না করেই তারা আসে। পরে বিশাল পুলিশ বাহিনী নিয়ে আবার সেখানে যায়। যাবার পরে গ্রামের মানুষ, সেখানে প্রায় হাজারেরও বেশি মানুষ বঁটি, রড, লাঠি, বিভিন্ন অস্ত্রশস্ত্র হাতে নিয়ে পুলিশকে ঘেরাও করে। বাড়ির মধ্যে তেরো জন পুলিশকে ঢুকিয়ে দেয় এবং সেখানে তাদেরকে মারধর করে। এমন একটি ঘটনা ঘটলো কেন সে বিষয়ে প্রশ্ন করতে যেটুকু জানা গেছে, পুলিশ বেআইনি ভাবে কোনো মাদকের খবর ছিল না, মিথ্যা করে সেখানে গিয়েছে। কিন্তু মিথ্যা করে যদি যায় তাহলে বাড়ির ভেতরে তদন্ত যদি পুলিশ করে কেন করতে দেওয়া হলো না, সে বিষয়ে নানা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে তোমাকে বলি যে এই যে তেরো জন পুলিশ, তাদেরকে রাত্রিতে নিয়ে আসা হয় বারুইপুর স্পেশাল সুপারস্পেশালিটি হাসপাতালে, সেখানে এখনো পর্যন্ত তেরো জন চিকিৎসাধীন রয়েছে।
বর্তমানে গতকাল রাত থেকে আজও সকাল পর্যন্ত চিরুনি তল্লাশি চলছে এলাকার মানুষকে ধরার জন্য। তবে মহিলা কিছু কিছু থাকলেও পুরুষ শূন্য এই এলাকা।
গোপাল, তোমার কাছে আরো যে বিষয়টা জানতে চাইবো, দেখো গতকাল রাতে এই ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত কি কাউকে আটক করা হয়েছে এই ঘটনায়?
দেখো, ইতিমধ্যে এগারো জনকে আটক করা হয়েছে যেটুকু খবর, তবে তাদেরকে এখনো পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি, আটক করে যে যার এলাকার মধ্যে রাখা হয়েছে। এই আটক নিয়েও ইতিমধ্যে ইতিমধ্যে বিশাল একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে সেখানে। তবে পুলিশ আসছে এমনকি ডিএসপি নিজে সেই এলাকায় আসছে বলে যেটুকু খবর রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ কিছুক্ষণের মধ্যে বোঝা যাবে প্রকৃত তাদের আটক করা হলো কিনা বা গ্রেপ্তার করা হলো।
অনেক ধন্যবাদ গোপাল আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, মাদক উদ্ধারে গিয়ে এবার আক্রান্ত হলো পুলিশ নিজেই, একজন দুজন নয়, একেবারে তেরো জন পুলিশ আক্রান্ত হয়েছেন গ্রামবাসীদের হাতে এবং তাদেরকে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে কারেন্ট অফ করে দিয়ে তাদের পুলিশকে মারধর করা হয় বলে অভিযোগ। বঁটি রড দিয়ে মারধর করা হয়েছে পুলিশকে, এমনটাই অভিযোগ। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেই তেরো জন পুলিশকে উদ্ধার করে নিয়ে আসে বলে জানা যাচ্ছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত এগারো জনকে আটক করা হয়েছে।
জিনিসপত্র ধরা পড়েছে, সেই কারণে
আপনার কিসের রেড করতে গেছিলেন?
আমরা
খবর পেয়েছিলেন কোনো কিছু?
হ্যাঁ
গিয়ে যাওয়ার পরে কি হয়েছে?
যাওয়ার পর আমরা রেড করলাম, লোক ঘেরাও করলো চারিদিক থেকে, ঘেরাও করে আটকে রেখেছিল ওইখানকার গ্রামবাসী সব লোকরা।
কারা ঘেরাও করেছে? আর মারধর করেছে কি দিয়ে?
ওরা ওইখানে লাঠি সোটা সব দিয়ে সব মারা আরম্ভ করে দিয়েছে।
আর
আর ছিল জিনিসপত্র যা আসে হাত হাতের ধারে যা পেয়েছে সব নিয়েছে।
একটা ল অ্যান্ড অর্ডারে গিয়েছিলাম, পাবলিক হ্যাকেল করে দিয়েছে, পাবলিক হ্যাকেল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন অ্যাটাক করলো কেন?
ওদের মিথ্যা অভিযোগ ছিল যে পুলিশ
কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল, ধারালো কিছু অস্ত্র ছিল, জানে মেরে দেওয়ার হুমকি দিচ্ছিল।